হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আসছি কাঁকরোলের ভাজি নিয়ে। লেখাপড়া ছাড়াই মূর্খরা সমাজের সর্দার, জ্ঞানী গুণী চুপচাপ বিচার করে বাটপাড়। বাঁশের থেকে কঞ্চি বড়, ধানের থেকে খই, নেতার থেকে চামচা বড়, সাধারণ মানুষ বিচার পাবে কই? করলাটা ভাজি করতেছি। দেখেন করলাতে অনেক পরিমাণে পুষ্টিগুণে ভরপুর এবং ভিটামিন। করলা প্রথমে আপনারা ঝুরি করে কেটে নেবেন, এরপর কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন বাটা দিয়ে তেলানি করে নেবেন। তারপরে লবণ, হলুদ এগুলো দিবেন, একটু জিরা দিবেন, তারপরে পানি দিবেন না, আস্তে আস্তে ধীরে ধীরে জাল দিবেন। এরপরে এভাবে ভালোভাবে ভেজে নেবেন। করলা ভাজি দিয়ে আপনারা মাংসর তরকারি ফেলে রেখে করলা ভাজি দিয়ে খাবেন অবশ্যই। সমাজে নেতার থেকে চামচারা বড়, এই কারণে সমাজে দুর্ঘটনা বেশি ঘটতেছে। আসলে সাধারণ মানুষ বিচার পাবে কই? বাঁশের থেকে কঞ্চি বড় এ কারণে বলা হলো, বাঁশ তো লম্বা হয়ে উপরে উঠে যায়, কিন্তু কঞ্চিগুলো দেখেন কঞ্চি কেড়ে বেশি মশান আর ফেড়াফেড়ি। ধানের থেকে খই বড়, ধান সাধারণত ধানের থেকে খই বড়, এই কারণে বলতেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।